আর তুমি ওটা দড়ি নিয়ে কি করছো? হ্যাঁ, তোমার পাগুলো বেঁধে দেবো আমি? বেঁধে দেবো? তুমি তো হাঁটতে পারবে না। বাবা এ বাবা এ, এত জোরে বেঁধে দেবো। আর এগুলো কি কইছো? এগুলো কি কইছো? এগুলো কি কি কইছো? পেন করেছো? ও বাবা, দেখি মুখটা দেখি আবার, মিট্টি মুখটা দেখি। মিট্টি, এটা মিট্টি মুখ? এটা পচা মুখ, গণ্য মুখ। হুম, বাচ্চা? তুমি বাচ্চা? ও আমার বাচ্চাটা কই গো? এই নে, এটা বাচ্চা। কে বুবুই, কে বুবুই। কি করছো ওখানে দাঁড়িয়ে? কি করছো ওখানে দাঁড়িয়ে? দাঁড়িয়ে আছো? দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? হ্যাঁ, দাদি চলে গেছে? দাদি লুল্লু নিয়েছে? দাদি কাপড় মেলে চলে গেছে? ও বাবা, যা, দাদি তো কাপড় মেলে চলে গেল। হুম, কান্না পাচ্ছে? তাই? আবার দাদি কাপড় তুলতে আসবে, একটু পরেই কাপড় তুলতে আসবে, তখন তুমি গপ্প করবে। হ্যাঁ, ঠিক আছে, ওকে। বাহ, আমি কোথায় যাব? আমি ওখানে বসবো? কি আছে এটা? পকি? পকি ওটা? হুম, কি করছো এটা? কি করছো বাবা? কি করছো? কি করছো? ওটা কি হচ্ছে?
কি নিয়েছো মা হাতে? দেখি হাতটা, দেখি কি আছে হাতে, দেখি কি আছে হাতে, দেখি কি আছে হাতে, দেখি। টি দাও আমাকে, দাও টিটা দাও আমাকে, দাও আমাকে, দাও টি দাও, আমি পড়ি দাও। দেখি দেখি আমি এবার পড়ি দিই টিটা। আচ্ছা টি নাও, ব্যাগ নাও। হ্যাঁ তুমি নাও ব্যাগ, তুমি নাও ব্যাগ নাও, দিয়ে যাও, টাটা যাও, ঘুরে এসছো। হুম টাটা। আচ্ছা কোথায় গেছো বেউ বেউ করতে? যাচ্ছ? কোথায় যাচ্ছ? আবার টিটায় হাত দেয়। উফ। কি হয়েছে নদু, কাঁদছো কেন? কি পাচ্ছ না বাবা? হ্যাঁ টি কই? তুমি টিটা কোথায় ফেললে? পাচ্ছ না? আচ্ছা বাবাকে বলবে, বাবা এনে দেবে। হ্যাঁ হুম হুম ওখানে টি আছে, তুমি নেবে? আচ্ছা বাবাকে বলবে দিতে, আমি পারবো না দিতে। এটা কোথা থেকে বার করলি এত বড় লাঠি? হ্যাঁ এত বড় লাঠি কোথা থেকে বার করলি রে?
ঢোকা যেখানে ছিল ঢুকি দে বাবু, ঢুকিয়ে দাও। কোথায় ছিল ওটা? কি কি করছিস নদন? এটা কি করছিস? ঝাড় দিচ্ছিস? পায়ে লাগবে, পায়ে লাগবে। নদু, এত গরমে তুমি ঢাকা নিয়ে শুয়ে আছো? হ্যাঁ, আবার ফ্যান চলছে সব বলছো, ফ্যান চালিয়ে ঢাকা নিয়ে শুয়ে আছো, তোমার এত শীত করছে? খেপি বুড়ি। হুম, আস্তে, কাটা আছে গাছে তো। পাতা ছিঁড়ে ফেলে দিচ্ছ? পাতা ছিঁড়ো না বাবা, পাতা ওই গাছের পাতা কেন ছিঁড়ছো? এই গাছের পাতা ছেড়ো, এই গাছের পাতা ছেড়ো বাবুন, এই গাছের পাতা ছেড়ো, এই গাছের পাতা ছেড়ো, হ্যাঁ এই গাছের পাতা ছেড়ো।